মা এখানে বসে ওই যে কৌটোগুলো গোছাচ্ছে আর ওদিকে রেডিও শুনছে।
হুম।
চা এদিকে চা খাবো, হয়ে গেছে চা। এই আলোর সুইচটা ঠিকঠাক নয়। এই যে চলে এসছে মা, ওইগুলো গুছিয়ে আসুক। নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা খেতে বসলাম, মা এলো ওইগুলো গুছিয়ে নিয়ে।
হুম। চানে ঢুকবো এবার।
হ্যাঁ, টিফিন করবে বলেছিলাম, টিফিন করতে গেলে দেরি হয়ে যাবে, কেননা যাবো তো ওখানে একটা সময়ে যেতে হবে, টিফিন করতে গেলে অনেক দেরি হয়ে যাবে তোরা।
হুম। আজ রবিবার আবার বন্ধ থাকুক, বন্ধ করে দেবে তাড়াতাড়ি।
হ্যাঁ, ওরা তাড়াতাড়ি বন্ধ করে দেয়।
হুম, ওই জন্যে আর উঠতে দেরি হয়ে গেছে, 6টা 18 বেজে গেছে। সকাল সকাল উঠবো বলে আজকেই দেরি হয়ে গেছে।
চাটা খেয়ে নিই, নিয়ে আবার রেডি হবো, বেরোবো।
হচ্ছে কদিন ধরেই দেরি, আর একদিন দেরি হলে রোজই দেরি হবে এখন।
মা আর আমি বেরিয়ে পড়েছি, মা টেস্ট করাতে যাব
হুম। হ্যাঁ,
দুজনে মিলে।
করে যাব।
হ্যাঁ, আমি ছাতা বার করেছি, বাবা মাথার যন্ত্রণা হয় রোদ্দুরে।
হুম, খুব রোদ।
হ্যাঁ, চলো যাই। এই সবে ফিরলাম, বাবরে বাপ কি গরম হচ্ছে।
সপ্তাহে। হ্যাঁ, কি গরম আরে।
এবার মাছ এনেছি, আগে মাছটা ধুয়ে রাখি, তারপর রেস্ট নেব।
হ্যাঁ। হ্যাঁ।
মাছটা আগে ধুয়ে রাখি, টিফিন খাওয়ার ঝামেলা নেই, টিফিন করে এসেছি।
হ্যাঁ বাবা, যা টিফিন খেয়েছি আমার মেয়ে।
কচুরি কচুরি খেয়েছি।
নানপুরি, কচুরি নয়।
না, ওটা ওরা হিঙের কচুরি, ওটা
আমার।
হিঙের কচুরি,
ও, হিঙের হওয়া নেই।
হিঙের হ নেই, কচুরির ক নেই, মানে ভেতরে কোনো পুর নেই, ওটাই কচুরি।
হ্যাঁ। হ্যাঁ, না, ওটাই কচুরি, যা অখাদ্য খাবার।
বিচ্ছিরি খেতে, কোনো টেস্ট নেই, কিন্তু দাম এক গাদা, কি করবো, বাইরে খেয়ে এলাম।
না না। হ্যাঁ।
আর যাই হোক, এবার
আর বাড়ি এসে এখন 1টা 12:30 বাজে, এখন কখন টিফিন খাবে?
মাছ টাছগুলো ধুয়ে নিই।
হ্যাঁ।
চলো মাছ ধুই। আর ইলিশ মাছ আমার মার কথা শুনে নিয়ে এলাম, ইলিশ মাছ এনেছি, চিংড়ি মাছ।
হ্যাঁ, ইলিশ মাছটা অনেক বড়, দাগা পেটি এক।
ওই আমি বড় আনা হয়, বড় আনা হয় না, দাগা পেটি করে না, আমি করতে বারণ করি, রাউন্ড করে করে দেয় বলে তা।
হ্যাঁ। এবারে কেন তাহলে রাউন্ড করলো তোর ওই পেটি বার করে দিল তোকে?
কেননা এরামই তো বড় ইলিশ মাছ নিয়ে আসে।
হ্যাঁ, পাগলা কি হয়েছে আজকে?
এ 1 কেজি 200, 1 কেজি 200-র মাছটা 1 কেজি 300।
300, 1 কেজি 300।
আমি তো এক একদিন 1 কেজি 400-500 এনেছি। তা সেগুলো পেটি বার করিনি, রাউন্ড করে, আজকে পেটি বার করে দিয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ।
তা যাই হোক, এবার মাছটা ধোবো। চিংড়ি মাছ এনেছি আর গুরজাওয়ালি মাছ এনেছি, ওইগুলো ধুই।
আর ইলিশ।
ইলিশ তো বললামই।
হ্যাঁ।
আর মাংস এনেছি, মাংসটা স্ট্রু করবো একটু, স্ট্রু করে নিয়ে খেয়ে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে ওটা।
হ্যাঁ, খেয়ে নেবো মা। হ্যাঁ বাবা, ওই কষতে মস্তে হবে না বেশি।
হ্যাঁ, কষতে বেশি হয় না তো, ওটা একটু নেড়ে নিয়ে বসিয়ে দিলে হয়ে যায়, ওটা টেস্টটাও ভালো হয়।
হ্যাঁ। হ্যাঁ, খেতে ভালো লাগে বেশ, গরম গরম ভাত।
চলো, ইলিশ মাছ এই তিনটে জায়গায় আছে, আর এখানে এই যে গুরজালি মাছ সব এ হয়েছে।
ওখানে 4 পিস রেখেছি, আজকে ভাজবো পেটি 4 পিস। আর ওখানে চিংড়ি মাছ আছে, ওটা এখনো ধোয়া হয়নি, ওটা ধুয়ে নিই।
হুম,
আর চিংড়ি মাছের মাথাটা দেখ, এই ইলিশ মাছের মাথাটা দেখ, হেবি। গুরজালি মাছও ভালো খেতে, একটা কাটার মাছ তো না গুরজালি।
হুম হুম হুম।
চিংড়ি মাছগুলো বেশ বড় বড়ই আছে, বেশ বড় বড় চিংড়ি মাছ। এই যে কড়া গরম হয়ে গেছে, কড়ায় অল্প করে সাদা তেল দিয়েছি, রান্নাটা সাদা তেলেই করব, খুব সামান্য তেল দিয়েছি। আর দোকানে বললাম যে ছোট দেখে একটা চিকেন দিতে, সে ছোট দেখে নাকি তাদের নেই, একটা লোককে দিল আর আমাকে দেয়নি, সেই বড়ই চিকেন দিয়ে দিয়েছে। আর যেগুলো সলিড পিস সেগুলো তুলে রেখেছি, একদিন পকোড়া করব। আর ওদিকে হচ্ছে যে আমার আগে স্টুটা বসানোর আগে হচ্ছে যে ইলিশ মাছ 4 পিস ভাজা হয়ে গেছে, হয়ে গিয়ে তারপরে মা একটু চা করলো, চাটা খেয়ে নিয়ে আর এখানে চিকেন স্টুটা বসিয়ে দিলাম। প্রথমে মা দুটো মাঝারি সাইজের চিকেনটা, যেহেতু অনেকটা সবজি টবজি আছে, দুটো মাঝারি সাইজের চিকেন এই পেঁয়াজ কেটে দিল। পেঁয়াজ দুটো যেই একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, মানে ব্রাউন করে একটু করা হয়ে গেছে, তার মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম। ওই রসুন 7-8 পিস মতন দেয়া হলো। তার মধ্যে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা দিয়ে আর একটুখানি নেড়ে নিয়ে, মানে বেশিক্ষণ নয়, ওই এদিক ওদিক করে নিয়ে ওর মধ্যে যে সবজিগুলো ছিল, বিনস, গাজর আর হচ্ছে যে পেঁপে, মা আলু দেবে বলছিল, আমি আলু দিতে বারণ করলাম। বিনস গাজর দিয়ে হালকা একটু নেড়ে নিয়েছি, জাস্ট স্ট্রু করবো তো বেশি নাড়তে লাগে না। আর নেড়ে নিয়ে ও তারপরে 4 পিস কাঁচা লঙ্কা দিয়েছিল, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম দেবো, ক্যাপসিকামটা একটু পরে দেবো। একটু হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে দিলাম, অল্প সামান্য। আর নুনটা দেবো, নুনটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিয়ে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, স্টুতে গোলমরিচ দিলে খুব ভালো লাগে। দিয়ে নিয়ে এবার হচ্ছে যে একটু জাস্ট সামান্য নেড়ে নিয়ে আর ওপরে দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়েও খুব একটা বেশি নাড়বো না, একটুখানি নেড়ে নিয়ে তার মধ্যে ওপর থেকে টমেটো দিয়ে ওই একটুখানি নেড়ে নিয়ে, একটা জিনিস তাড়াহুড়োর মধ্যে দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে ধনে আর জিরে গুঁড়ো। ওটা দিলে স্টুর মধ্যে খেতে ভালো লাগে, কিন্তু স্টুটা আজকে ধনে জিরে গুঁড়ো যতই না দিই খেতে দারুণ হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে খেতে চিকেন স্টুটা।
জানি না মার কেমন লেগেছে। যাই হোক, এবার ওই একটুখানি জাস্ট নেড়ে নিয়ে, যেহেতু প্রেশার কুকারে নাড়তে পারবো না তাই জন্যে নেড়ে নিয়ে এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো মাংসটা। দিয়ে সব মাংসটা পুরো ঢেলে দিয়ে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিয়ে তিনটে মতো সিটি দিয়েছি। আমি তিনটে সিটি দিয়েছি, তাতে বেশি একটু গলে গেছে, দুটো সিটি দিলেই ঠিক ছিল। আর যাই হোক, পেঁপে টেপে ছিল তো পেঁপেটা মা একটু বড় করেই দিয়েছে। এবার পেঁপে দুটো সিটি না দিলে, এই তিনটে সিটি না দিলে পেঁপেটা ঠিক সেদ্ধ হবে না। আর মাংস যেহেতু অনেকটা রয়েছে, মাংসটা বেশি করে করি কেন বলো তো, আমরা খাই, এবার ডগিটাকে একটু বেশি করে দিই আমি, ও একটু মাংসটা খেতে ভালোবাসে, ওই জন্যে ওকে একটুখানি দেয়া হয়। আমি ওই জন্য একটু মাংসটা হলে ওকে একটু বেশি করে দিই। আর এখন না মাংস খেতে অত ভালো লাগে না। চিকেন স্টু রেডি হয়ে আছে, ওপর থেকে একটু বাটার দিয়ে দিলাম।
দিয়ে আর ওই থালাটা চাপা দিয়ে দে।
হ্যাঁ, হয়ে গেছে আমার চিকেন স্টু রেডি।
বাবা চান করে নি।
এই যে অর্ডার এসছে, মুখটা এরকম খোলা, এদিকটাও এরকম খোলা।
দেখে নিয়েছি, ও ব্যাক করেছে যখন তখনই ওইরকম ভাবে।
আমি এই এটা ঠিক মতো আটকায়নি।
হুম। গ্রিন টি।
গ্রিন টি, এটা 100টার প্যাক। আমার গ্রিন টি এসে গেছে। বাবু খাচ্ছেন, মাংস ভাত দিয়েছি, ও বেলাও দিয়েছি, মাংস দিয়ে পুরো মেখে দিই আমি ভাত। আর স্টু করেছি তো সবজি দিয়ে, সেটা দিয়েই খাচ্ছি। সবজিগুলো সব চটকে চটকে মেখে দিই।
এই নাটক করছে। ওদিকে দে।
খাওয়া দাওয়া কমপ্লিট তার। এই
হুম।
চেটে পুটে খেয়ে নিয়েছি।
মাইরি কি দিয়েছিস রে মামা তুই খেতে?
ভালো হয়েছে? বাটিটা খাবি নাকি? মা টেস্ট করানো হয়ে গেছে, তারপর থেকে এসে খাওয়া দাওয়া করে মা খালি ঘুমিয়ে যাচ্ছে।
হ্যাঁ, শরীরটা ভালো লাগছে না তো।
মা খালি ঘুমিয়ে যাচ্ছে, আর আমি টিভি দেখছিলাম। আর কি পায়ের যন্ত্রণা হচ্ছে, ডান পাটা। আসলে এসেই তো সঙ্গে সঙ্গে রান্না টান্না বসিয়েছি, মাছ ধুয়েছি, ওই জন্যে ডান পাটা যন্ত্রণা হচ্ছে।
আর এই খেয়ে দিয়ে স্প্রাইট খেলাম তো, ওই জন্য ঢেকুর উঠছে,
হুম।
ঢক ঢক করে ঢেকুর উঠছে।
আমার মনে আছে যে হ্যাঁ মানা এনেছিল, আছে স্প্রাইট।
সরি।
আমার মনে আছে যে মানা একটা স্প্রাইট এনেছিল, ওই লিমকার সঙ্গেই এনেছিল।
খুব পায়ের যন্ত্রণা হচ্ছে, আর থাকতে পারছি না, এত পায়ের যন্ত্রণা হচ্ছে। এসে থেকে শুয়েই ছিলাম, মানে এসে থেকে শুয়েছিলাম না, ওই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে ডগিটাকে খেতে দিয়ে এসে শুয়েছিলাম।
রান্না বান্না। সে থেকে শুয়ে থাকলে করবে কে রান্না?
আবার বিকেলে ওই এটা পার্সেলটা এসছিলো, সে এসছি তারপরে পরেই এসছে পার্সেলটা, আসার পরেই বিকেলবেলা কাটলাম। ওটা ওই আমার গ্রিন টিটা ছিল, একটু কমে পেলাম, নিয়ে নিলাম। সেই তো 25টা 25টা করে আনি, এখানে দোকান থেকে অনেকটা দাম বেশি নেয়, তাই এটা অনেকটা কম দামে পেলাম।
হুম।
যাক, এখন চলবে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।